এই খাদক কইলে এলি বেটা?
কি এই দোকানে লয়েছি?
টাকা আছে একশো টাকা, তুই গরুর মাংস লইছ, মুরগির মাংস লইছ, মাথা কি নষ্ট তোর?
হ্যাঁ,
পরে তো পরে তো রাখ বেটা, বাইন্দা রাখ মাঙ্গো।
নষ্ট না, আমার আমার কথা হলো মাছও আছে, এই যে মাছও দিব।
মানে কি? হ্যাঁ, কত
দাম কত জানো? লইয়া তো দুইশো দুইশো টাকা। তুমি মনে করছো এক হাজার টেবিল, আসল কিন্তু এক হাজার টেবিল না। এটা একবারই জানো দাম কত?
কত?
নিরানব্বই টাকা,
মাত্র নিরানব্বই টাকা।
মাত্র নিরানব্বই টাকা।
এই গরুর মাংস দিয়া,
এটা কোন জায়গা জানো?
গরুর মাংস দিয়া
ওই একশো টাকা, মানে নিরানব্বই টাকা।
একশো টাকায়। দেখি কয় পিস দিছে?
দেখো
একশো টাকা।
একশো টাকা, নিরানব্বই টাকা, মানে একটি এখন একশো টাকা।
নিরানব্বই টাকায় গরুর মাংস। দেখেন কয় পিস দিছে, দুই পিস।
আবার ডাইল আছে, সবজি।
আবার রসুন, ডাল, সবজি, ভাত, সালাদ, মাত্র নিরানব্বই টাকা। এই এই খাবার রান্না করছে কে?
হ্যাঁ, বাবুর্চি কই?
এই বাবুর্চি রাখো।
বাবুর্চি সাহেব এদিকে আয়।
এই আবার কি লইছেন?
এই আরেকটা লইছে।
এটা ডাল, মাছ, ভেন্ডি ভাজি, পাতলা ডাল, মাছ, নিরানব্বই টাকা।
এটা কত? এটাও নিরানব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা খাও।
আচ্ছা খানা খাই দেখ গেলাম না। আবার এই কম দামি খাবার হলে কিন্তু নিরানব্বই টাকা তো বুঝলাম, আগে একটু খাইয়া দেখ খাবার কি ঠিক আছে নি।
কি? হ্যাঁ হ্যাঁ,
অনেক সময় কয় মানুষ কম দামি খাবার হলো নষ্ট হয়, আগে খাই। দাঁড়া আগে গরুর মাংস টেস্ট করি।
আমি আগে ভাজিটা টেস্ট করি।
হ্যাঁ,
আহ, ভেন্ডি ভাজিটা খুব সুন্দর হয়েছে, টেস্ট লাগতেছে অনেক। আস্তে দেখছ নিরানব্বই টাকার জাল কত?
বাবা রে, তারপর রসুনও দিচ্ছে নিরানব্বই টাকা, চিন্তা করা যায়?
হ্যাঁ বাবুর্চি গো।
এই যে জি জি জি,
রান্না কি আপনি করছেন না?
হ্যাঁ
আচ্ছা নিরানব্বই টাকা এখন তো কেমনে পোষায়?
এটা সীমিতভাবে আর কি, আমরা কোনো রকম
আচ্ছা, আমার একটা কথা, এই নিরানব্বই টাকার খাবার এই মানে সবার জন্য, গরিব দুঃখী যা আছে, রিস্কালারও খাইতে পারবো, ভ্যানালারও খাইতে পারবো।
সবার জন্য
দেখছো ভাই কি নিয়মটা করছে?
মানে এই হোটেলে ধনী গরিব বড় লোক ছোট লোক কোনো ভেদাভেদ নাই।
হ্যাঁ,
সবাই পাবে।
নিরানব্বই টাকা দিয়া খাইবেন গরুর মাংস ভাত, আবার দেন এসির ভিতরে বয়ে আছি।
এই যে দেখেন, এটা কি দেখছেন?
বাপ রে বাপ,
মুরগির মাংস।
মুরগির মুরগির জাল প্রায়।
হ্যাঁ,
আর ঠিকানাটা হচ্ছে, ঠিকানাটা কই কস না কে ক?
কে জানো না? বসুন্ধরার পাশেই, যমুনা ফিউচার পার্কের এই সাইডে, বসুন্ধরা ঢুকতে তার একটু সামনে ওই যে জেমস রেস্টুরেন্ট।
হ্যাঁ হ্যাঁ, জেমস রেস্টুরেন্ট, মাত্র নিরানব্বই টাকায় খাবার, চিন্তা করা যায় ভাই? আগারগাঁও তালতলা যায় কি করবেন, এখন বসুন্ধরাই পাওয়া যায়। খাওয়া শুরু কর।
ভাই শুনেন, একটা কথা কই, এটা একটু খাই আমি।
হ্যাঁ, আরে খা খা খা।